হ্যালো গরিব মিউজিক লাভার্স, যারা কানে ইয়ারফোন গুঁজে এক মনে হাঁটতেই থাকেন, আশেপাশে অ্যাক্সিডেন্ট কিংবা পারমাণবিক বোমা বিস্ফোরণ হলেও টের পান না। তবে আমার মতো পকেটের স্বাস্থ্য নাজুক হওয়ায় খুব দমিয়ে রাখতে হয় মিউজিকের প্রতি ভালোবাসাকে। এমন মানুষদের জন্যই আজকের ভিডিও। আজ নিয়ে এসেছি পাঁচশো টাকার আশেপাশে সবচেয়ে সেরা তিনটি ইয়ারফোনের বা ইন ইয়ার হেডফোন যাই বলেন না কেন তার রিভিউ। ইয়ারফোন তিনটি কোনো ক্রম অনুযায়ী সাজানো নেই, একটার পর একটা নিয়ে ডিসকাস করব, আপনারা নিজেরটা পছন্দ করে নেবেন। একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির মিউজিক এক্সপিরিয়েন্স চাইলে এটাই ন্যূনতম দাম এবং পাঁচশো টাকায় বাজারের অনেক অনেক ইয়ারফোনের মধ্যে সেরাটি খুঁজে নিন অ্যান্ড্রয়েড টোটো কোম্পানির সাহায্যে। গাইড করবো আপনাদের প্রিয় তুষার এবং এই ভিডিওটি স্পন্সর করেছে Gadget Monkey BD. তারা অ্যাক্সেসরি সেলিংয়ে দেশে লেজেন্ডারি পর্যায়ে আছে এবং নামের সাথে মিল রেখে বাদরের মতো লাফিয়ে লাফিয়ে সবচেয়ে ফাস্টেস্ট হোম ডেলিভারিতে নাম কামিয়েছে। কিনতে চাইলে গ্রুপ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেখুন। প্রথমেই বলবো গরিবের বন্ধু এবং জাতীয় ইয়ারফোন remax six ten D এর কথা। এহেন কোনো মোবাইলের শপে পাওয়া যায় না এটা, এমন নজির নেই। তবে সাবধান, কারণ এর কপি প্রোডাক্টে ভরে গিয়েছে বাজারে জনপ্রিয়তার সাথে সাথে। পাঁচশো টাকায় সিক্স টেন ডি একটি পাংখু মামা ইয়ারফোন নিঃসন্দেহে কোয়াইট কমন এবং সিম্পল ডিজাইনের ইয়ারফোনটি বেশ ভালো বিল্ড কোয়ালিটি লেগেছে। যদিও কিছু অভিযোগ পাওয়া গিয়েছে রক্ষা পাওয়া নিয়ে, তবুও ফ্ল্যাট কেবলের ইয়ারফোনটি জ্যাকের সাথে বেশ ভালোভাবে অ্যাটাচড, তাই ছেঁড়ার চান্স খুবই কম। এতে ভলিউম আপ ডাউন এবং music on off slash call response button রয়েছে এবং মাইক্রোফোন কোয়ালিটিও ভালো ছিল। ইয়ারফোন হেডগুলো সিম্পলের মধ্যে সুন্দর, লেফট এবং রাইট মার্ক করে দেয়া এবং ইয়ার নজেল পজিশন ও কানের ভিত্তিতে আলাদা করে দেয়া। তবে বিরক্তিকর ব্যাপার হচ্ছে বারবার এর ইয়ারবাডগুলো পকেটে থাকা অবস্থায় খুলে পড়ে যায়। যদিও বক্সে এক্সট্রা ইয়ারবাড দেয়, তবু এটা মহা বিরক্তিকর লেগেছে। তবে ট্যাঙ্গেল হওয়া মানে পেঁচিয়ে যাওয়ার যন্ত্রণা একদম নেই বলতে গেলে। সাউন্ড কোয়ালিটি নিয়ে বেশি ডিটেলসে কিছু বলবো না, কারণ অনেকেই এত ডিপ জিনিস বুঝে না অথবা এই দামের প্রোডাক্টে এত চুলচেরা বিশ্লেষণ প্রয়োজনও নেই। মোট কথায় সাউন্ড কোয়ালিটি এই দামে ওয়ান অফ the best, সবচেয়ে কম দামে সবচেয়ে ভালো এবং অ্যাকুরেট বেস পাবেন সিক্স টেন ডিতেই। মিড, হাই, লো সহ প্রত্যেক ক্ষেত্রেই তেমন কিছুই মিস করেনি, অনেক ভালোভাবে ডিটেলসগুলো ক্যাচ করছিল এবং যেটা মেইন ব্যাপার মানে ভয়েস ক্লারিটি, সেটা ভালো ছিল। কিছু ক্ষেত্রে ট্রেবল, কিছু ক্ষেত্রে ব্যাস কিছু একটা বেশি মনে হয়, তবে ওভারঅল সব কিছু মোটামুটি ব্যালেন্সড I think. তবুও ব্যাস আর একটু কম হলে মনে হয় ভালো হতো। তবুও পাঁচশো টাকায় সিক্স টেন ডি এখন সেরা একটি চয়েস। এবার আসছে ছোটো ভাই remax five one five, একটু কম দামে মানে চারশো টাকার আশেপাশে এটি বেশ ভালো একটি ইয়ারফোন। বিল্ড কোয়ালিটি অ্যাভারেজ লেভেলের লেগেছে, প্লাস্টিকগুলো কিছুটা চিপ মনে হয়েছে এবং পিএইচপি থ্রেডের তার প্রায় সময় পেঁচিয়ে যাচ্ছিল। তবে L shaped earphone jack mount হওয়ায় ছেঁড়ার চান্স কম ওখান দিয়ে।
সাথে কেবল মিউজিক অন অফ বা কল রেসপন্স বাটন পাবেন, no volume rocker keys. Earphone head দুটি বেশ সরল সোজা গোবেচারা ধরনের, একদম সাধারণ ডিজাইনের ফ্ল্যাট হেডগুলো বাম কানেরটা ডান কানে লাগালেও সমস্যা হয় না। এর মূল মজা হচ্ছে ঘুমানোর সময় কানে লাগিয়ে যারা ঘুমাতে চান তাদের জন্য বেস্ট চয়েস এটি। সাউন্ড কোয়ালিটি দাম অনুসারে অ্যাভারেজ ভালোই বলা যায়। যারা এই দামে স্পেশাল কিছু খুঁজছেন তাদের জন্য না এটি। ব্যাস কিংবা পিচ কিংবা ট্রেবল এক্সট্রা কোনো কিছুই পাবেন না, তবে সব কিছু মোটামুটি ব্যালেন্সড এবং লাউড। ভয়েস ক্লারিটি বেশ ভালো এবং যারা সিম্পলের মধ্যে কমফোর্টেবলভাবে ঠান্ডা গান শোনার জন্য ইয়ারফোন খুঁজছেন তাদের জন্য সাজেস্ট করব। সবশেষে থাকছে ছোটা ডন Rock Y one, the infamous Rock জিরকনের ছোট ভাই। এটি খুব ক্রিয়েটিভ নিউ ডিজাইনের ইয়ারফোন হেড সমৃদ্ধ ওয়াই ওয়ানের রাউন্ড কেবল পেঁচায় না সহজে, বিল্ড কোয়ালিটিও ভালো। দুর্ভাগ্যজনকভাবে এতে ভলিউম রকার নেই। তবে এতে অদ্ভুত ব্যাপার হচ্ছে ইয়ারফোন হেডের নতুন ডিজাইন। বাইরের দিকে সুচালো ডিজাইনের এই ইয়ারফোন কানে লাগিয়ে এক পাশ হয়ে শুয়ে থাকা অসম্ভব। হেডগুলো কান অনুযায়ী পজিশন করে দেয়া, তাই ঠিকভাবে কানে লাগালে সাউন্ড বাইরে আসে না। এটার মিউজিক এক্সপিরিয়েন্স ছিল আমার জন্য পাঁচশো টাকা বেস্ট। সব মিলিয়ে সবচেয়ে ব্যালেন্সড ইয়ারফোন এটি এই দামে। ভয়েস ক্লারিটি সুপার্ব এবং অন্যদের মতো বেজের চোটে ভয়েসই শোনা যায় না এমন সমস্যা নেই। খুব ভালোভাবে ডিটেলসগুলো ক্যাচ করছিল এবং ভালোভাবে ইকুয়ালাইজার দিয়ে অপটিমাইজ করলে খুব সুন্দর মিউজিক এক্সপিরিয়েন্স পাবেন। এই ছিল পাঁচশো টাকার আশেপাশে সেরা তিনটি ইয়ারফোনের ছোটোখাটো রিভিউ। পকেটে পাঁচশো টাকা থাকলে এবং স্ট্যান্ডার্ড লেভেলের কিছু খুঁজলে Rock Y one, Remax six ten D এবং remax five one five থেকে চয়েস করে নিয়ে আসুন একটি। তবে পাঁচশো টাকায় কেউ হাই লেভেলের কিছু চেয়ে বসেন না প্লিজ। আর আগের দিনে লো কোয়ালিটির হেডফোনগুলোর দিন শেষ, এখন অল্প খরচেও বাদ যাবে না একটি শিশুও, মানে ডিটেলস আর কি। উল্লেখ্য যে প্রত্যেকটি ইয়ারফোনের সাথে এক্সট্রা ইয়ারবাড দিয়ে দেওয়া হয়েছিল। ভেবেছিলাম ইয়ারফোন তিনটি গিভওয়ে করব, তবে আমরা খুব গোছালো ধরনের তো, তাই বক্সগুলো মঙ্গল গ্রহে এবং ইয়ারবাড সব মিরপুরের রাস্তায় বিসর্জন দিয়ে এসেছি, তাই গিভওয়ে করা যাচ্ছে না। So next time and channel subscribe না করলে ইয়ারফোন দিয়ে পেঁচিয়ে বেঁধে রাখার হুমকি দিয়ে গেলাম। Thank you from Android Toto Company and this is Ashikur Rahman Tushar signing out.